আসসালামু আলাইকুম গাইস, আমরা সোশ্যাল মিডিয়ায় এখন ঢুকলেই এমন ইমেজ আমরা দেখতে পাচ্ছি, কিন্তু আমরা নিজেরা কিন্তু পারি না যে এই ইমেজটা কীভাবে বানাবো। তো এটাই আজকে শেখাবো তোমাদেরকে। তো সর্বপ্রথমে ক্রোমে যাইতে হবে এবং জেমিনিতে যাইতে হবে। জেমিনিতে আমি যাওয়ার পরে এখানে একটা তোমার ইমেজ আপলোড করতে হবে। তো আমি এখান থেকে একটা আমার ইমেজ বা অন্য কারো ইমেজ, যে কোনো কারো তুমি একটা ইমেজ দিতে পারো। আমি একটা র্যান্ডম ইমেজ দিলাম, দেওয়ার পরে এখানে একটা প্রম্পট দিতে হবে। প্রম্পটটা আমি পেস্ট করে দিলাম। তোমাদের কমেন্ট বক্সে এই প্রম্পটটা দেওয়া আছে। তো আমি প্রম্পটটা পেস্ট করার পরে আমি তাকে সাবমিট করে দিই। এখানে বলা হচ্ছে যে জাস্ট এ সেকেন্ড, মানে কিছুক্ষণ অপেক্ষা করতে বলতে আছে আর কি। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করি। দেখেন আমাকে কিন্তু ইমেজটা বানাই দেওয়া হয়েছে। তো এইভাবে আপনি আপনার যে কোনো ইমেজ বানাইতে পারবেন, কোনো সমস্যা নাই। আর আপনি যদি এই ভিডিও থেকে কোনোভাবে উপকৃত হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।